নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের এবং কাছের দেশ প্রবাস থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই প্রোগ্রাম দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান ব্যাপী আর-রাইয়ান সিরিজের ষষ্ঠতম পর্বে সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। সম্মানিত সুধী, সালাম জ্ঞাপন করছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকেও আপনাদের সামনে একটি বিশেষ শিরোনামে বিশেষ বিষয়ে আলোচনা উপস্থাপন করা আমাদের সম্মানিত আলোচকগণ আলোচনা উপস্থাপন করবেন। অনুষ্ঠানের শুরুতে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন হাফেজ মোহাম্মদ আবু রায়হান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر، يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
ইরশাদ হচ্ছে, রমজান মাস, যে মাসে অবতীর্ণ হয়েছে আল কোরআন, যাতে রয়েছে মানুষের পথের দিশা এবং পথ নির্দেশনার স্পষ্ট নিদর্শন। আর এই কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী। তাই তোমাদের মধ্যে যারা এই মাস পাবে অবশ্যই তাদেরকে রোজা রাখতে হবে। কেউ পীড়িত থাকলে কিংবা সফরে থাকলে অন্য সময় এ সংখ্যা পূরণ করতে হবে। আল্লাহ তোমাদের জন্য সহজটাই চান, তোমাদের জন্য যা কষ্টকর তা তিনি চান না। সংখ্যা পূরণ করাই অন্যতম ব্রত।
আর এ হেদায়েত দান করার জন্য আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করবে, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করতে পারো। আমার বান্দারা আমার ব্যাপারে আপনার কাছে জিজ্ঞেস করে, আমি তো নিকটেই রয়েছি। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে থাকি যখনই সে প্রার্থনা করে। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয় ঈমান রাখা তাদের একান্ত কর্তব্য। এর মাধ্যমে তারা সঠিক পথে চলতে পারে। আল কোরআন। সম্মানিত সুধী, আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে চাই সেটি হচ্ছে আল কুরআনের আলোকে মাহে রমজান পর্ব ২। আপনারা স্মরণ রাখবেন, ইতিপূর্বে একটি পর্ব গিয়েছে। আজকে আমরা একই শিরোনাম দ্বিতীয় পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। আলোচনা উপস্থাপন করবেন প্রতিদিনের মতো আমাদের সকলের পরম শ্রদ্ধাভাজন ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি উলামা উম্মতি আজমাইন, আম্মা বা'দ। দূরেরও কাছে, দেশের বিদেশের যারা দারুল ইরফান দরবার শরীফ পরিবেশিত আর-রাইয়ান অনুষ্ঠান শুনছেন, আজকে ষষ্ঠ পর্বে তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমরা একটু আগে কোরআনে করিম থেকে একটা অংশ তেলাওয়াত শুনেছি, যেখানে রোজা সম্পর্কে, রমজান সম্পর্কে আল্লাহ তাআলার সুস্পষ্ট ঘোষণা, তরজমা আমরা শুনেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস, যে মাসে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন। তাহলে রমজান মাস, এই রমাদান আল্লাহর একটা নাম। এই জন্য ফেকার কিতাবে লেখা শুধু রমজান বলা যাবে না, রমজান মাস বলতে হবে, তো শাহর রমজান বলতে হবে। রমজান আমরা ব্যাখ্যা করেছি, সেটা একটা অনুষ্ঠান আপনারা শুনেছেন। তাহলে আল্লাহ তাআলা ঘোষণা অনুযায়ী একটা মঞ্চ সাজানো হয়েছে 30 দিনের, তার অতিথি হলো আল কোরআন, এবং এই অতিথি আগমন করছেন শবে কদরে। একটা নাম ঘোষণা আমরা পেলাম আল্লাহর পক্ষ থেকে। 2 নম্বর, হেদায়েত বা সঠিক পথ পেতে হলে কোরআনের মাঝে তা খুঁজতে হবে। বাইয়িনাতি মিনাল হুদা ওয়াল ফুরকান, কোনটা হক কোনটা বাতিল, এই পার্থক্য আল্লাহর কোরআন মাধ্যমেই রয়েছে। কোরআন দিয়েই আপনাকে যাচাই করতে হবে কোনটা হক কোনটা বাতিল। ওয়াল ফুরকান বলা হয়েছে, ওয়াল ফুরকান, আল ফারক বাইনাল হক ওয়াল বাতিল। এই কোরআনের মানদণ্ডে আপনি হক বাতিলকে চিনতে হবে, চিনে নেবেন। ফামান শাহিদা মিনকুম আশ-শাহরা ফালিয়াসুম, যে ব্যক্তি মুসলমান দাবি করে, এবং রমজান মাস পেয়ে যায়, শাহেদা মানে উপস্থিত, অথবা শাহেদা অর্থ হলো, এটা দুইটা তরজমা, একটা হলো সে নিজে চাঁদ দেখেছে অথবা গ্রহণযোগ্য সূত্রে সংবাদ পেয়েছে। যেই সংবাদ পেয়েছে গ্রহণযোগ্য সূত্রে, তারপর রোজা ফরজ, সে বিশ্ব যেখানে থাকুক না কেন। যদিও বাংলাদেশে বিষয়টি নিয়ে এখনো সমাধান হয়নি, কিন্তু সারা বিশ্বে সমাধান হয়ে গেছে এবং এর বিকল্প নাই, সামনে এটাই করতে হবে ইনশাআল্লাহ। এখন যারাই রমজান মাস পেয়ে যাবে ফালিয়াসুম, অবশ্যই তাকে রোজা রাখতে হবে। তারপর আল্লাহ জামান কানা মারিদা ওয়ালা সাফার, কেউ যদি অসুস্থ হন, অসুস্থ একটা হলো মারার শব্দের অনেকগুলো অর্থ আছে কোরআন শরীফে। একটা হলো এমন অসুখ যাতে রোজা রাখার অক্ষম, মুসলমান এফআরসিএস ডাক্তার বা গ্রহণযোগ্য ডাক্তার সার্টিফাই করবে যে এই লোকটা রোজা রাখতে পারবে না, রাখলে তার ক্ষতি হবে, তার আপনার শারীরিক অসুস্থতা বাড়বে, সে অবস্থাতে সে আল্লাহ তাআলা পারমিশন দিয়েছে অবস্থা রোজা ভাঙবে, পরবর্তী রোজা রেখে দেবে। মেয়েদের যে মাসিক যেটা হয় প্রতি মাসে আপনার, সেটার জন্য রোজা রাখবে পরে। আওয়ালা সাফারিন, অথবা সফরে কেউ চলে গেলেন কমপক্ষে 3 দিন, উপরে 15 দিনের জন্য সফরে বের হলেন, বাড়ির থেকে বের হয়ে সে যদি আমাদের হানাফি মাযহাবের ফিকহ অনুযায়ী সফরে গিয়ে বের হওয়ার পরে সে যদি মনে করে যে রোজা ভাঙবে, ভাঙতে পারবে, কিন্তু রাখাটাই উত্তম। এখন তো সফর আগের মতো অবস্থায় নেই, আগে ঘোড়া গাধায় হেঁটে চলতো, এখন প্লেনে যাচ্ছে, কারে যাচ্ছে, বিভিন্ন মিডিয়াতে মাধ্যমে যাচ্ছে, ক্লান্তি আগের মতো নেই। তারপরে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন, কেউ ইচ্ছা করলে তখন রোজা ভাঙতে পারবে, তবে থাকাই উত্তম, পরবর্তী টাইমে তা রেখে দিতে হবে। আল্লাহ তাআলা যে মেহেরবান, আল্লাহ তাআলা মেহেরবান, তিনি সহজ করে দিয়েছেন, আল্লাহ কঠিন কাঠিন্য চান না। ফলে তুকমিলুল ইদ্দা, নির্ধারিত যে ইদ্দাত, যে মেয়াদ আছে, এটা পূরণ করতে হবে। ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা যে এই রমজান মাস আমাদেরকে দিয়েছেন, আমরা আপনার মাহে রমজানের রহমত, বরকত, মাগফিরাত আমরা পেয়েছি। আপনার এই রহমতের পরিবেশে আমরা একটা আমল করলে 70 গুণ সওয়াব পাচ্ছি, একবার আল্লাহ আকবার বলে 70টা আল্লাহ আকবার সওয়াব পাচ্ছি, কোরআন তেলাওয়াত এক খতম কোরআন শরীফ করলে 70 খতম মিনিমাম।
আমরা সওয়াব পাচ্ছি। আর যে রমজানের মধ্যে যে কন্ট্রোল এবং যে ব্রেক দেওয়া, সাওম মানে ইমসাক, আমার মুখকে ব্রেক দিচ্ছি, জবানকে ব্রেক দিচ্ছি, চোখকে ব্রেক দিচ্ছি যে আমরা খারাপ কাজ করবো না, খারাপ জিনিস দেখবো না, খারাপ চিন্তা করবো না। এই ব্রেক দিতে দিতে একটা পর্যায়ে যে আমরা আল্লাহর নৈকট্য লাভ করবো। আসসাওমু লি ওয়া আনা আজজি বিহি, আমি তার প্রতি, আল্লাহ বলছে আমার রোজা আমার জন্য, আমি তার প্রতিদান দেবো, আমি তার প্রতিদান। এই যে বিশাল নেয়ামত, আল্লাহর দিদারের নেয়ামত, এটা যে আল্লাহ তাআলা দিলেন আমাদেরকে, আরে তুকাব্বিরুল্লাহ, এই জন্য আল্লাহর প্রশংসা, আল্লাহর তাকবীর, আল্লাহ যে মহানত্ব, এটা প্রকাশ করতে হবে। মহানত্ব কোথায় প্রকাশ করি আমরা? একটা উসিলা করে দিই তারাবির নামাজ, আমরা 20 রাকাত নামাজে বারবার আল্লাহু আকবার আল্লাহু পড়ি, সুবহানাল মুলকি ওয়াল মালাকুত, এখানে আল্লাহ প্রশংসা করি, আল্লাহর কাছেই সাহায্য চাই। এই তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাক অনেক লম্বা আলোচনা, যে আল্লাহ এত নেয়ামত আমাদেরকে দিয়েছেন, শ্রেষ্ঠ নবীর উম্মত বানিয়েছেন, শ্রেষ্ঠ কিতাব আল কোরআন দিয়েছেন, শ্রেষ্ঠ জাতি হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা আপনার নির্বাচন করেছেন, এবং শ্রেষ্ঠ কথাগুলো শোনার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণীগুলো সংরক্ষণ করেছেন। এই জন্য এই যে হাদা কমি যে হেদায়েত দিলেন, লাআল্লাকুম তাশকুরুন, এত নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করা উচিত। শুকরিয়া আদায় করাই আল্লাহ তাআলার কামনা। শুকরিয়া আদায় না করলে কিন্তু বিপদ আছে। এই কোরআন নাজিল হয়েছে মাহে রমজানে, এর নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে কন্ট্রোল করে এমন একটা পরিবেশ করা যেখানে এই কোরআনের হুকুমত কায়েম করা যাবে, কোরআনের হুকুমত প্রতিষ্ঠিত হবে রোজাদারদের দ্বারা, কোরআনের হুকুমত প্রতিষ্ঠিত হবে তাহাজ্জুদের দ্বারা, কোরআনের হুকুমত প্রতিষ্ঠিত হবে যারা কোরআন তেলাওয়াতকারী, কোরআনের যারা কথা বলবে তাদেরকে অনেকগুলি গুণ বৈশিষ্ট্য অর্জন করতে হবে। করতে করতে এই লোকটা যখন অনেক নিকটে পৌঁছে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করবেন, আল্লাহ তাআলা এই যা সালাকা আন্নি ফাইন্নি কারীব, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা যখন জিজ্ঞাসা আমি কোথায় কোথায়, ফাইন্নি কারীব, আপনি বলেন আমি অনেক নিকটে, তারা যখনই আমার কাছে চাইবে আমি তার দোয়া কবুল করব। তবে ফালিয়াস্তাজিবু বি লি, তারা যেন আমার কি করে, হুকুম মান্য করে। ওয়াল ইউমিনু বি, আমার প্রতি নিঃসংশয় ঈমান রাখে, কোনো সন্দেহাতীত ঈমান যেটাকে বলে, খালেস ঈমান রাখে। যদি করে লাআল্লাহুম ইয়ারশুদুন, এর মাধ্যমে আমরা সঠিক পথে চলতে পারবো এবং রুশদ অর্থ হলো প্রগতি, উন্নতি, সমৃদ্ধি জীবন লাভ করতে পারবো। তাহলে কোরআন আমাদেরকে এই কথাগুলি বলতেছে, হেদায়েত চাও কোরআনের কাছে, হক বাতিলের পার্থক্য চাও কোরআনের কাছে। তারপরে এই চাইতে হলে তাকে কি করতে হবে, রোজা রাখতেই হবে, ম্যান্ডেটরি, রোজা ভাঙার কোনো সুযোগ নাই। হ্যাঁ, অসুস্থ হলে অথবা সফর হলে দুইটা মাত্র আপনার প্রভিশন রাখছে, এইভাবে রোজা ভাঙা যাবে, কিন্তু পরবর্তীতে রেখে দিতে হবে। আর আল্লাহ তাআলা এখানে একটা বড় একটা কথা বলছেন, সেটা হলো এত নেয়ামত তোমাদেরকে দিলাম, তোমরা শুকরিয়া আদায় করো। শুকরিয়া আদায় যদি করতে না পারো তাহলে আমার নৈকট্য লাভ করতে পারবে না, আমার দিদার তোমরা পাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই বাণীগুলো, কোরআনের এই ঘোষণাগুলো বাস্তবে হৃদয়ঙ্গম করে আমরা আল্লাহর খালেস বান্দা হওয়ার জন্য তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জাযাকাল্লাহ মুহতারাম আলোচক। সম্মানিত সুধী, আমরা জানতে পারলাম কোরআনের আলোকে মাহে রমজান দ্বিতীয় পর্বে যে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এই মাসের হাদিয়া, শ্রেষ্ঠতম হাদিয়া হচ্ছে কোরআন। এই কোরআন থেকে আমাদেরকে হেদায়েত নিতে হবে। এই জন্য মাহে রমজান আমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, কোরআন বোঝার চেষ্টা করব, তারাবির নামাজে খতমে তারাবিতে অংশগ্রহণ করব এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে কোরআনের দ্বারা আমাদেরকে বরকতময় করেন, আমাদেরকে নাজাত দান করেন। সকলকে আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।